বুঝবেন। এই যে দেখেন আঠা হয়ে গেছে।
এই যে দেখছেন একবারে আঠা। এই সেক্টরে আছি 10 বছর যাবত, 10 থেকে 11 বছর হবে।
জি
আমার জাত সম্পর্কে ধারণা আছে। আমার খামারের সবচেয়ে বড় ছাগল, জি এর চেয়ে বড় পাঠা আছে, তবে মেয়ে ছাগলের ভিতর সবচেয়ে বড় এটাই।
অবশ্যই, সবচেয়ে বড় ছাগল না? জি মাশাআল্লাহ। জি
আর বিটল ছাগল সর্বোচ্চ বড় হয়, দুধের জন্য বিখ্যাত এবং মাংসের জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি প্রত্যেকটা ছাগল বাছাই কিন্তু ছাগল দেখাচ্ছি ইনশাল্লাহ।
সব দিক। আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আমার পাশে দাঁড়িয়ে আছেন শাহাদত ভাই। শাহাদত ভাই অনলাইনে দীর্ঘদিন ছাগল বিক্রয় করে আসছেন। আমার চ্যানেল থেকে প্রথম দিকে শাহাদত ভাইয়ের অনেকেই প্রতিবেদন দেখেছেন। আজকে চলে আসছি শাহাদত ভাইয়ের খামারে। শাহাদত ভাইয়ের খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
জি জি ভাইয়া, আজকে ছাগল দেখাবো 18 পিসের মতন, সবই হাই কোয়ালিটি।
কত পিস ছাগল দেখাবেন আজকে? আচ্ছা আচ্ছা, সবাই কোয়ালিটি থাকবে।
জি ইনশাল্লাহ।
দরদামে কেমন থাকবে?
দর দাম সর্বোচ্চ কম দাম।
সর্বোচ্চ কম দাম কত টাকা থেকে শুরু করছেন ভাই একটু বলেন তো?
জি ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আজকে 12,500 থেকে শুরু। বাচ্চা ছাগল না, আপনার রানিং ছাগল।
তাহলে মানে মা ছাগল থাকবে 12,500 টাকায়।
জি বাচ্চা ছাগল আমার কাছে একটাও নাই, খালি একটা পাঠার বাচ্চা আছে, না ছাড়া সব রানিং ছাগল।
জি মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা ক্ষেত্রে দরদাম কম থাকবে।
জি প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে দরদাম কম থাকবে, আর প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা হিয়ারিং খরচা আমি দিয়ে দিব।
জি
আর আমার এখানে যদি কেউ এসে নিয়ে যেতে চায়, একটা ছাগল নেবে, ছাগল প্রতি 1000 টাকা করে কম, যে কেউ এসে নিয়ে যেতে চায়।
জি মাশাআল্লাহ।
আর যদি পাঠিয়ে দিতে বলে তাহলে যে টাকা ছাগলের দাম বলে দেওয়া আছে ওই টাকা দিতে হবে, আমার খরচাতে আমি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা জি
ওনার হাতে পাওয়া না পর্যন্ত ফুল রিস্ক আমার, গাড়ির ভিতর থেকে যদি হারায় যায় কিংবা মারা যায় ফুল টাকা আমি ডেমারেজ দিব, কাস্টমারের 10 টাকাও ডেমারেজ দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এখানে লসের কোনো সম্ভাবনা নেই।
না ইনশাল্লাহ সমস্যা নেই।
তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই।
জি ইনশাল্লাহ বড় ভাই।
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, তবে এতটুকু বলি, ছাগল নেন আর না নেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এত কম দামে এত সুন্দর কোয়ালিটির ছাগল হয়তো এর আগে কখনো দেখানো হয়নি। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সাদাত ভাই, ভিডিও শুরুতে দুটো সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া। জি বড় ভাই, দুইটাই বিটলের ক্রস বড় ভাই।
এগুলো কোন জাতের ভাইজান? দুটো বিটলের ক্রস।
জি জি
মাশাআল্লাহ, ছাগল দুটো রানিং ছাগল। বয়স কেমন চলে ভাই?
জি পূর্বে বাচ্চা ছিলাম, বয়স দেখা দিচ্ছি, এক এক করে সব দেখা দিচ্ছি, ধরো তো।
জি আচ্ছা আচ্ছা, একটা করে দেখাই দিই, সেটা সুবিধা হবে।
জি এটা ধরো আগে, এটা দেখা দিই। এই যে এটার বয়স হচ্ছে আপনার 2 দাঁত বড় ভাই।
দুই দাঁত।
জি একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাবে।
জি
যে দেখেন রানিং, এই যে।
মাশাআল্লাহ, রানিং ছাগলের সবসময় ওলানটা এভাবে দেখে নেবেন, ওলান ক্লিয়ার থাকবে।
জি এটা মোটামুটি আবার 1.5 মাস হচ্ছে গাব বড় ভাই, ঠিক আছে?
কি পাঠাতে প্রদান করানো?
100% নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে।
গাব করানো আছে। আচ্ছা আচ্ছা, আরেকটা আছে, এটা একটু দেখাই দিই।
জি তারপর ওইটা দাও, ওইটা দেখা দিই। এই যে এইটা আরেকটা।
এটা ওইটার সাথে হাইটটা বেশি মনে হয়।
জি ওইটার চেয়ে এটা না হলেও 2 ইঞ্চি বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
আর এটার বয়স হচ্ছে আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে গেছে।
জি এটাও রানিং বড় ভাই।
এটাও রানিং ছাগল।
জি এই যে পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি, এই দেখেন, দেখছেন? এটা আপনার 1 কেজি 3 পোয়া করে প্রত্যেকদিন দুধ পাবে।
মাশাআল্লাহ, দেখার মতো হলো না,
জি, এই দেখেন বান একবারে ক্লিয়ার,
ধার মোটা মাশাআল্লাহ।
এই যে একবারে ক্লিয়ার।
এই যে দেখেন, খামার করার জন্য রানিং 2 মাস চলতেছে না?
এটা আপনার 2 মাস চলতেছে গাবের বড় ভাই। জি, এটা সর্বোচ্চ আর মনে করেন মাসখানেক দুধ পাবে আর কি।
আচ্ছা, কি পাটাতে? জি, কি পাটাতে প্রজনন করানো আছে এটা ভাই?
জি ভাইয়া, দুইটাই আপনার 100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে ভাইয়া।
মাশাআল্লাহ। দরদামটা কেমন আসবে সাদত ভাই?
যেহেতু ভিডিও শুরুতে বলছি যে সবচেয়ে কম দামে দিব, কারণ অনেকদিন পরে আপনি চ্যানেলে আসা, তো সেই হিসাব করে সবচেয়ে কম দামে দিবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, জি,
এই দুইটা ছাগল দাম পড়বে মাত্র 25,000 টাকা বড় ভাই, জোড়া 25।
জোড়া 25,000।
আবার এখান থেকে আবার বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কাস্টমারের 10 টাকা খরচা লাগবে না।
জি মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। বিগ সাইজের একটা ছাগল, পাশাপাশি দুইটা ছাগলই রানিং ছাগল, কিন্তু মাত্র 25,000 টাকা দাম থাকবে আপনাদের জন্য।
জি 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 ভাইয়া,
ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি বড় ভাই, এটাও বিটলের কস বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
মানে আজকে ম্যাক্সিমাম ছাগল আছে বিটলের ভিতর, তারপরে তোতাপুরির ভিতরে আছে, সবই দেখাবো ইনশাল্লাহ কম বেশি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগলটা দর্শক সেও বড়, সামনের পা থেকে পিছের পায়ে যে মাঝখানের দূরত্ব, এটাকে আমরা সেও বলি।
জি
বডি সেওটা অনেক বড়।
জি জি বড় ভাই, এর বয়সটা অল্প বয়স বড় ভাই, প্রথমবার গাব তো মাত্র এক দাঁত ভেঙে উঠছে আর কি, 2 দাঁত কমপ্লিট হয়নি।
বয়সে কেমন আছে ভাই এটা? জি, <laughs> মাত্র এক দাঁত বয়স।
জি জি, এটার হাইট আছে আপনার 30 ইঞ্চি হবে বড় ভাই।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? 30 ইঞ্চি।
এগুলা আরো অনেক বড় হবে, এটা তো কেবল প্রথমবারের মতন গাব।
আচ্ছা আচ্ছা,
এটা গাব চলতেছে হচ্ছে 1 মাস।
কি পাঠাতে প্রথম করানো?
100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে ভাইয়া।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদামে পড়বে হচ্ছে মাত্র 13,500 টাকা বড় ভাই, মাত্র 13,500 টাকা।
13,500। ভাই এবার ডবল বডির একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি বড় ভাই, এটাও বিটলের কস্ট, বিটলের সাথে হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে আর কি, তাছাড়া বিটলের পার্সেন্টেজটাই বেশি আর কি।
সংমিশ্রণ আছে। মার্শাল্লাহ, পুরো ছাগলটা কিন্তু একবার কালারফুল ছাগল, পাশাপাশি ছাগলের বডিটা দেখেন, ডবল বডি ছাগল।
জি জি বড় ভাই, জি এটা গাবের বয়স বেশি তো বড় ভাই, এর কারণে বডি এরকম আর কি খুব সুন্দর দেখা যাচ্ছে আর কি, তেলতেলা।
আচ্ছা আচ্ছা, প্রজননকাল কেমন চলে ভাই?
এটা প্রজননের বয়স হচ্ছে 2.5 মাস, 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর বয়সটা দেখেন মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
আর এই যে বানটা একটু দেখা দিচ্ছি, দেখেন তলা ছাড়ছে গুলো ফুল হারে বড় ভাই, এই যে ফুল হারে তলা ছাড়ছে দেখছেন, এটা গুলো প্রথমবার বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, তলা ছেড়ে দিছে না? মাশাআল্লাহ, দেখেন
এই যে একটু টান দিয়ে দেখা দিই, এই যে দেখছেন একবারে আঠা বড় ভাই, একবারে আঠা।
একবার আঠা।
এটাও দেখা দিই, জি এই যে দেখছেন একবারে আঠা।
যারা ছাগল লালন পালন করেন তারা দেখলেই বুঝবেন, এই যে দেখেন আঠা হয়ে গেছে।
জি,
ইনশাল্লাহ আশা করা যায় যে এটা গাবটা টিকে গেছে।
এইটা ইনশাল্লাহ 100-এর ভিতর 100 আশা করা যায় গাব টিকছে, কারণ যে হারে দুধের বানিয়ে হয়ে গেছে না ছাড়ছে।
আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, এই ছাগলটা ভালো মানে বাচ্চা পাবেন।
জি
ভাই দরদামটা কেমন আসবে এটা?
জি জি, দরদাম এটাও কম থাকবে ইনশাল্লাহ, মাত্র 16,500 টাকা বড় ভাই, মাত্র 16,500।
জি, 16,500 টাকা। সাদ ভাই সুন্দর মানে আরো একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি ভাই, জি বড় ভাই, এটাও বিটলের কস। এর আগে যেটা দেখালাম ওইটা আর এটা, এরা দুই বোন, তবে আমি আলাদা আলাদা করে ধরলাম আর কি।
জি, দুই বোন না? তবে দুইজনেরই কিন্তু বডি একই রকম।
জি সেই বডি।
জি, ডবল বডি।
জি জি বড় ভাই,
ছাগলের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনলেই বুঝতে পারবেন। বয়স কেমন চলে ভাই?
জি জি, এর বয়স একই, দুই দাঁতই বড় ভাই।
দুই দাঁত।
এই যে দেখেন, একই জোড়ার তো বয়সটাও একই হবে।
আচ্ছা আচ্ছা, এটাকে প্রজনন করানো আছে? এটাকে প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করা আছে 2 মাস প্লাস। এটাও আমি দেখা দিচ্ছি উলান, মানে 15 দিন আগ পিছ আর কি বড় ভাই, ঠিক আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এই যে দেখেন, এটার তলাও ছাড়িচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এর পেট টেট দেখে মনে হচ্ছে যে আসলে ভরপুর গাব হয়ে গেছে।
জি জি, শারীরিক গঠনগুলো এগুলার ডাবল হার্ট দিয়ে দুই বোনেরই স্বাস্থ্য খুবই ভালো।
ভাইজান, কি পাঠা দেওয়া আছে এটাকে?
জি, এটাও 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হাইটে কেমন হবে ছাগলটা?
এটার হাইট হবে আপনার মোটামুটি 29 ইঞ্চি বড় ভাই।
29 ইঞ্চি।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই 15,500।
এটার দরদাম কেমন নেবেন? 15,500।
তবে ফিক্স দাম, আমি প্রত্যেকটা ছাগলের কোলে ফিক্স দাম বলে দিচ্ছি, দরদাম করার কোনো অপশন নেই। দাম দেখেই বুঝতে পারতেছেন কি আর বলে দিব এখানে আর।
জি, <laughs> একবারে সর্বনিম্ন দাম।
জি জি জি
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, একটার পর একটা শুধু চমকই রয়েছে আজকে।
জি জি ইনশাল্লাহ।
ভাই, আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি বড় ভাই, জি বড় ভাই, এটা বিটলের কাছে। এটাও একটা না এক সিরিয়ালে ম্যাক্সিমাম বিটল দেখাবো, তারপরে লাস্টে দেখাবো তোতাপুরি।
এটাও বিটলের ক্রস, তোতাপুরি।
জি
আচ্ছা আচ্ছা, অনেকেই বিটল চাচ্ছেন বা বিটলের চাহিদাটাই বেশি।
জি জি
দেখেন আজকে অনেকগুলো কম বয়সী পাশাপাশি প্রজনন করানো ছাগল আছে। এক কথায় বলা চলে যে খামার উপযোগী ছাগল।
জি জি বড় ভাই, জি, প্রত্যেকটা ছাগল অল্প বয়সী।
ভাইজান, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আমি দেখা দিচ্ছি,
জি,
নিউ 2 দাঁত।
দুই দাঁত।
জি, নিউ এডাল, প্রথমবারের মতন গাব করানো হয়েছে, প্রায় 1.5 মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল। জি, আচ্ছা,
100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে।
এটা আমার খামারে প্রজনন করানো, আমার 42 ইঞ্চি উচ্চতার যে নাগরা বড় বিটল পাঠা আছে, ওই পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, দর্শক চাইলে ভিডিও দেখে দেখা দিতে পারবেন।
কেউ চাইলে যে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, সেক্ষেত্রে আপনারা কনফার্ম ভাবে নিতে পারেন।
জি জি, এটার হাইট আছে 30 থেকে 31 ইঞ্চি বড় ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? 30 থেকে 31 ইঞ্চি।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
এটার দরদাম কেমন আসবে? 15,500। সাদ ভাই, বিগ সাইজ আরো একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি বড় ভাই, জি, এইটাও বিটলের কস বড় ভাই, বড় ছিল, খুবই উন্নত কস এগুলা।
বিটলের ক্রস। মার্শাল্লাহ।
জি
তবে দেখেন, যেগুলো বিটল ক্রস বলা হবে, যেখান থেকে ভিডিও দেখেন একটা জিনিস লক্ষ্য করবেন, শিংটা পিছনের দিকে, কান ডাম পাতা কান, বডি সাইডটা বড়, লেজটা বড়, এই বৈশিষ্ট্যগুলো আছে কিনা।
জি, আমি বড় ভাই মূলত এই সেক্টরে আছি 10 বছর যাবত, 10 থেকে 11 বছর হবে।
জি
আমার জাত সম্পর্কে ধারণা আছে।
অবশ্যই, অনেকেই যে কোনো ছাগল ধরে বলতেছেন বিটল ক্রস, তো এই বিষয়গুলো একটু দেখে শুনে ক্রয় করবেন।
জি ইনশাল্লাহ। জি জি জি
বয়স কেমন চলে ভাই?
জি জি বড় ভাই, এটার বয়স অল্প বয়স, এটাও 2 দাঁত।
দুই দাঁত।
জি, এটার হাইট আছে 30-31 ইঞ্চি।
হাইটে কেমন হবে ভাই ছাগলটা? 30 থেকে 31 ইঞ্চি।
জি, আর এটার গাবের বয়স প্রায় 2 মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, আমার খামারের পাঠাতে প্রজনন করানো আছে আর কি।
মানে প্রজননের ভিডিও দেখে আপনারা কনফার্ম হয়ে নিতে পারবেন, যেহেতু খামারে পাঠা দিয়ে প্রজনন করানো।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
আর পাশাপাশি ছাগলটার হাইটটা যেমন আসছে, এটা 4 দাঁত 6 দাঁতে গেলে হাইট কিন্তু আরো বাড়বে।
জি জি জি, অনেক বড় হবে ইনশাল্লাহ।
দরদাম কেমন নেবেন ভাই এটা?
এটা দরদাম পড়বে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
জি, তবে ফিক্স দাম বড় ভাই, প্রত্যেকটা ছাগলে আমি ফিক্স দাম বলে দিচ্ছি।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কাস্টমারের 10টা টাকা খরচা লাগবে না।
দাদু ভাই, সুঠামদের একটা ছাগল নিয়ে আসছেন, এটা কোন জাতের?
জি বড় ভাই, জি জি, এটাও বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস।
জি, প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর আর অল্প বয়সী ছাগল বড় ভাই।
অবশ্যই ভিডিওগুলো আপনাদের মনোযোগ সহকারে দেখেন, তাহলে ছাগলের কোয়ালিটি বুঝতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
বয়সে কেমন আছে ভাইটা?
বয়সটা
ওরে বাবা, খুবই চঞ্চল।
সেই দুষ্টু গাব ছাগল তো বড় ভাই।
আচ্ছা আচ্ছা, তবে সুস্থ সবল ছাগল সবসময় চঞ্চল হয়, এই বিষয়টা আপনাদের মনে রাখতে হবে।
আচ্ছা আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই। জি জি, এই যে বয়সটা আপনার 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে, কমপ্লিট হয়নি, 4 দাঁতে পড়ছে কেবল।
দেখেন চার দাঁতে পড়ছে। জি, হাইটে কেমন আছে ভাই?
হাইট আছে 31 থেকে 32 ইঞ্চি।
31 থেকে 32 ইঞ্চি,
জি, আর গাবের বয়স চলতেছে হচ্ছে 2 মাস 7 দিন।
2 মাস 7 দিন।
100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম 18,000 টাকা দাম পড়বে, মাত্র 18,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন নেবেন ভাই? জি, 18,000 টাকা। ভাই এবার রূপসী ছাগল না?
জি বড় ভাই। জি জি,
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
এইটা বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস।
জি, বিটলের কালেকশনটাই বেশি, কারণ বিটলের চাহিদাটা ব্যাপক, আর বিটল ছাগল সর্বোচ্চ বড় হয়, দুধের জন্য বিখ্যাত এবং মাংসের জন্য বিখ্যাত।
জি, আচ্ছা আচ্ছা, সব দিক থেকে বিটল কিন্তু পারফেক্ট।
জি, এর কারণে আমি আমার এখানে হাই কোয়ালিটি বিটল পাঠা আছে তো বড় ভাই, এর কারণে আমি বিটলের ক্রস জাতের ছাগি বেশি রাখি, আমার অরিজিনাল পাঠা দিয়ে প্রজনন করা বিক্রি করি আর কি তারপরে।
জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মানে জাতের উন্নয়ন করা সম্ভব।
জি জি বড় ভাই।
এই ছাগলটা দেখেন যে ছাগলটার সেও কেমন, প্রত্যেকটা ছাগল কিন্তু সুস্থ সবল সুন্দর এবং একবারে পারফেক্ট ছাগল। ভাই এটা বয়স কেমন চলে?
জি জি, বয়স আমি দেখা দিব বড় ভাই, 2 দাঁত মাত্র।
মাত্র 2 দাঁত।
এই যে দেখা দেন একটু ভালো করে, এই যে 2 দাঁত।
এই যে 2 দাঁত।
জি জি, এটা প্রজনন করানো হচ্ছে আজকে 4 দিন চলতেছে।
প্রজনন করানো আছে মাত্র 4 দিন।
100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে আমার কাছে, সমস্যা নাই, প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন হয় ভাই?
এটার হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
32 ইঞ্চি।
জি জি,
ছাগলটা দেখেন, ছাগলটা কিন্তু ভবিষ্যৎ ভালো। এক কথা বয়স অনুযায়ী যে হাইট আর যে সেও, এটা পর্যায়ক্রমে অনেক বড় হবে।
খুবই সুন্দর। জি জি, এগুলা যেগুলা ছাগল দেখাচ্ছি প্রত্যেকটা ছাগল বাছাই কিন্তু ছাগল দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে সুস্থ সবল এবং সুন্দর মানের ছাগল দর্শকের হাতে তুলে দিতে পারলে দর্শকের চাহিদাও বাড়বে, পাশাপাশি আপনার ব্যবসার উন্নতি হবে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। রাজ ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি বড় ভাই। জি বড় ভাই, এটা হচ্ছে বিটল 95%।
মাশাআল্লাহ, 95%।
জি,
এক কথা একবারে কিন্তু high quality cross। হ্যাঁ, দেখতে পাচ্ছেন
high quality. এখন যেগুলা দেখাবো প্রত্যেকটাই হাই কোয়ালিটি দেখাবো, মানে বিগ সাইজের।
প্রত্যেকটাই হাই কোয়ালিটি।
এতক্ষণ দেখাইছি নিউ এডাল, আর এখন যেগুলা দেখাবো সব বড়।
জি, বড়।
জি
অনেকে বড় জাতের ছাগল কিনতে চান বা বড় ছাগল কিনতে চান, তাদের উদ্দেশ্যে এখন দেখাবো।
জি জি,
বয়স কেমন চলে ভাই এটা?
এর বয়সটা আমি দেখাই দিব, সমস্যা নাই। নিউ 6 দাঁত।
6 দাঁত।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন। হাইটে কেমন হবে ভাই এটা?
হাইট আছে 32 থেকে 33 ইঞ্চি।
32 থেকে 33 ইঞ্চি হাইট।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 থেকে 50 কেজি প্লাস।
মাশাআল্লাহ। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
জি, আর জি প্রজনন করানো আছে। আগে দুধের উলানটা দেখাই দিই, দেখেন দুধের রেকর্ড খুবই ভালো আর কি।
জি,
এই যে রানিং 1 লিটার করে এটার থেকে দুধ পাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পর্যন্ত দুধের উলান নিয়ে হয় যখন বাচ্চা হবে।
জি জি জি,
আর এই যে বান্ডা দেখা যাচ্ছে একবারে ক্লিয়ার, টিপ না দিতেই বাড়া যাচ্ছে ভাইয়া।
মাশাআল্লাহ। একবার ধার মোটা কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন ধার মোটা, আর ওলানে কিন্তু দুধটা আস্তে আস্তে শুকিয়ে আসবে।
জি জি, এই যে দেখেন। জি জি, এটা গাবের বয়স বেশি যে বড় ভাই, এটা আপনি 1.5 মাস পার হয়ে গেল।
কি পাঠাতে প্রজনন ভাই?
100% নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে, তবে গাব করানোর ভিডিও আছে, মানে প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, সেক্ষেত্রে আপনারা কনফার্ম ভাবে দেখে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 21,000 টাকা পড়বে, মাত্র 21,000।
21,000 টাকা। এই ছাগলটা আমার মনে হয় ক্যামেরার সাথে আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন যে ছাগলটা কত বড়।
জি, ক্যামেরা তো অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, সবই একই লাগে, কিন্তু বাস্তবে গেলে আমার যেগুলো ছাগল দেখালাম আজকে, প্রত্যেকটা ছাগল দিলকে বাস্তবে এসে দেখে না ইনশাল্লাহ সবই পছন্দ হবে আল্লাহর রহমতে।
জি জি, আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হবে মাশাআল্লাহ।
জি জি বড় ভাই, এটা বাঘা তোতা বড় ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন? বাঘাতোতা।
জি জি
মাশাআল্লাহ, দেখেন এক বাঘা ছাগল প্রিন্ট একবারে মুখ থেকে শুরু করে ঘাড় পর্যন্ত, আর পিছের অংশ পুরোটাই সাদা।
জি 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 ভাইয়া।
ভাই এটার বয়স কেমন চলে?
এটার বয়স অল্প বয়স, 2 দাঁত বড় ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। প্রজনন করানো আছে ছাগলটা ভাই?
এটা 2 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
100% বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
জি, ভিডিও দেখে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
দেখেন ছাগলটা হাইটে কেমন হবে ভাই?
এটার হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি ভাইয়া।
31 ইঞ্চি।
এগুলা ছাগল তো বাড়বে আরো, এগুলা তো কেবল অল্প বয়স বড় ভাই।
জি, এগুলো ছাগল 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত পর্যন্ত কিন্তু হাইট বাড়বে এবং এই বডি শেপটাও বড় হবে।
জি অনেক বড় হবে ইনশাল্লাহ। জি জি
তবে যত্ন সহকারে লালন পালন করতে হবে, যত্ন মিলবে না।
জি, যত্ন না করলে তো রত্ন মিলবে না ভাইয়া। জি
ওই এখান থেকে দেখে নিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ছাগল কিন্তু যত্নে থাকে শাহাদত ভাইয়ের খামারে, তা আপনাদের যত্ন সহকারে পালন করতে হবে।
জি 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 জি, এই তো 2 মাস পার হয়ে গেছে বড় ভাই।
ভাই এটাকে প্রজনন করানো আছে কি পাঠাতে?
100% বেলচা তো পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে আমার কাছে, সমস্যা নেই।
জি মাশাআল্লাহ, তাহলে তার কথাই নাই, দেখে নিতে পারবেন।
জি জি বড় ভাই, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
এটা দরদাম কেমন আসবে ভাই? 22,000 টাকা।
জি বড় ভাই।
ভাই তো গরু নিয়ে চলে আসছেন ভাই, হ্যাঁ বিশাল সাইজ।
জি জি ভাইয়া। জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? বাঘাতোতা,
এটার আবার ফুল বডি বাক্সাপা।
একবার ফুল বডি বাক্সাবা।
জি জি,
মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর, পাশাপাশি ছাগলটা সেও বড়। হ্যাঁ জি, সব দেখেন, এই যে দেখেন, যেমন হাইট তেমন সেও।
কালার সেও হাইট সব দিক দিয়ে পারফেক্ট, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। জি
আর যে ছাগলগুলো সেও ভালো থাকে এগুলো বাচ্চা কাচ্চা কিন্তু ভালো দেয়।
জি
ভাই এটা বয়স কেমন চলে?
জি জি বড় ভাই, হ্যাঁ দেখা দিব আমি, সমস্যা নাই।
জি,
এটা 5 দাঁত বড় ভাই, এই যে 6 দাঁত পুরাই না, পাতা খাওয়ালে খালি মাথা উপর দিকে নিচ্ছে, এই যে দেখেন।
5 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখনো বাড়বে, এখন মাত্র 5 দাঁত বয়স চলে।
জি জি বড় ভাই।
ভাইজান এটাকে প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে 100% বেলচা তোতা পাঠা দিয়ে, 1 মাস পার হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা
এটারও প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
আচ্ছা
ম্যাক্সিমাম ছাগল আমার এখানে প্রজনন করেন এবার।
আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন তো ভাই।
জি দেখা দিচ্ছি আমি, সমস্যা নেই। দুধের ছাগল তো এগুলো আমি দেখা দিব ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন, দেখছেন, এই যে টান দিয়ে দেখা দিই।
জি, একবারে কোলাবান মাশাআল্লাহ,
জি এই যে দুধের কমতি হবে না ইনশাল্লাহ এগুলা ছাগলের থেকে। এই যে জি পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট ছাগলটা ভাই।
ওই তো বললাম না যে আমার এখানে তো মনে করেন ছাগল আছে 100 পারে, তার ভিতর বাছাই কিন্তু মনে করেন 18 থেকে 20টা ছাগল আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
এটা দরদাম কেমন আসবে ভাই? 20,500। মাশাআল্লাহ। দর্শক আপনাদের কাছে অনুরোধ জানাই যে আপনার সরাসরি খামারে এসে ছাগলটা দেখে নিন।
জি জি ইনশাল্লাহ।
20,500 টাকায় এই কোয়ালিটির ছাগল আমার মনে হয় এর আগে কখনো দেখেন নাই।
ভাই আবারও একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি, এটা বাঘা তোতা বড় ভাই।
মাশাআল্লাহ, সব সেয়া বড় বড় দেখে কালেকশন করছেন নাকি?
জি, ওই তো না, ছাগল আছে তো অনেক, তার ভিতরে এগুলো তো মানে বাছাই কৃত ছাগল আর কি।
আচ্ছা আচ্ছা, বাছাই গীতাগুলো নিয়ে এসছে।
100টা ছাগলের ভিতরে যদি 20টা ছাগল বাছাই কৃত করা যায় তাহলে কিরকম দেখানো যাবে বুঝতে পারছেন।
জি মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
জি, এটা বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা।
জি, এটার বয়স আমি দেখা দিব, সমস্যা নাই।
এটার বয়স কেমন চলে ভাইজান? জি
এটার বয়স 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি
মাশাআল্লাহ। এটাকে প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে 2 মাস পুরাই নাই, 2 মাসের নিচে আছে।
আচ্ছা আচ্ছা,
100% বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে।
জি
তবে প্রজননের ভিডিও আছে বড় ভাই, আমার ম্যাক্সিমাম ছাগলের প্রজননের ভিডিও আছে, প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
ভিডিও আছে না? আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
জি, এটার হাইট আছে 32-33। দুধের উলানটা দেখা দিচ্ছি, মানে সবকিছু দেখাচ্ছি।
32-33। জি
যেগুলো রানিং বাচ্চা দিছে এগুলার আমি দুধের উলান এরকম ভাবে টান দিয়ে দেখা দিব, সমস্যা নাই।
জি,
এরকম ভাবে দেখেন একবারে ক্লিয়ার।
এই যে দেখেন, দেখলে বুঝতেই পারবেন যে এগুলা রানিং ছাগল।
জি, এই যে একবারে ক্লিয়ার।
মাশাআল্লাহ।
জি বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই মাত্র 23,000 টাকা দাম পড়বে, মাত্র 23,000।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? 23,000 টাকা। ভাই অবিশ্বাস্য জিনিস নিয়ে চলে আসছেন তো ভাই।
জি বড় ভাই। জি বড় ভাই,
হ্যাঁ, এত বড় ছাগল,
আমার খামারের সবচেয়ে বড় ছাগল।
সবচেয়ে বড় ছাগল না?
জি, এর চেয়ে বড় পাঠা আছে, তবে মেয়ে ছাগলের ভিতর সবচেয়ে বড় এটাই।
জি মাশাআল্লাহ। ছাগলের বডি দেখেন আর পাশাপাশি হাইট দেখেন মাশাআল্লাহ।
জি বড় ভাই, এটার হাইট আছে 38 ইঞ্চির মতন, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 80-85 কেজি।
হাইটে কেমন আছে ভাই এটা? জি 80-85 কেজি মাশাআল্লাহ, মানে সবচাইতে বড় ছাগল বলা চলে।
জি, জিনিসটা দেখেন পুরাই আনকমন একটা জিনিস বড় ভাই। জি, 100% নাগরা বিটেল।
জি
এই যে চোখ গুলান দেখায় দেন একবারে।
জি, মার্বেল চোখ আসছে, মানে 100 ছাগলের তার বলার কিছু থাকে না।
জি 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 জি,
যারা চিনেন তারা চিনেনি, আর যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলি, দেখেন 100% কিন্তু চোখটা মার্বেল আসছে, কান টাম পাতা কান, বডি সেও দেখেন, পাশাপাশি লেজ, হাইট সব দিক দিয়ে পারফেক্ট, কোনো সময় হবে না।
কর্সের ছাগল এত বড় কোনো সময় হয় না বড় ভাই। জি,
ভাই বয়স কেমন চলে এটা?
এটার বয়স হচ্ছে নিউ 8 দাঁত বড় ভাই।
নিউ 8 দাঁত।
জি জি, নিউ 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, জি সরাসরি দেখা দেন,
বয়সটা একবারে দেখাই দিই, এটা লুকাচুরি কিছু নাই, এই যে দাঁত আছে দেখে নেবেন, নিউ 8 দাঁত।
এই যে নিউ 8 দাঁত, সবচেয়ে বড় ছাগল।
জি
পাশাপাশি ছাগলের প্রজনন করানো আছে তো ভাই?
জি, এটা প্রজনন করানো আছে প্রায় 1.5 মাস পার হয়ে যাচ্ছে আর কি।
কি পাঠাতে প্রজনন করানো ভাই?
এটা 100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে। আর এই ছাগলটা বাচ্চা হওয়ার পরে 3.5 লিটার পর্যন্ত দুধের রেকর্ড।
জি দুধের রেকর্ড না?
জি, অ্যাকুরেট তথ্য আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন ওলানগুলো একটু দেখা দেন তো ভাই কষ্ট করে।
হ্যাঁ দেখা দিচ্ছি, সমস্যা নাই। আরিফুল দেখা দেয় তো, আমি সেট দিলে দৌড় মারবি। বড় ছাগল তো ভাইয়া।
এই ছাগল কিন্তু একা ধরে দেখানো সম্ভব না।
জি, বড় ছাগল একটু দেখা দেয়, টান দিয়ে হাতেই পাচ্ছে না, বেরই পাচ্ছে না, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু বড় ছাগল, অনেক বড় ছাগল।
জি, অনেক বড় ছাগল।
ওলান কিন্তু শুকায় আসছে একদম।
যে এই যে দেখছেন ওলানে করলে আপনার দুধ না, এটা আটা হয়ে গেছে, মানে পানি পানি হয়েছে, দেখছেন?
এই যে জি, এই যে ক্লিয়ার আছে।
দেখা যাচ্ছে কি ভিডিও নাকি বোঝা যাচ্ছে না, তবে আমি এখান থেকে দেখতে পাচ্ছি স্পষ্ট।
জি এই যে না, বোঝা যাচ্ছে যে দুধ আসতেছে, কিন্তু এটা কিন্তু শুকায় আসছে।
এই যে আমি দেখা দিচ্ছি ভালো করে, দেখেন এই যে দেখছেন, এই যে দেখি, এটাও তো দেখা দিচ্ছে।
এই যে জি, একবারে কিন্তু আটা হয়ে গেছে। আশা করা যায় গাবটা টিকে যাবে ইনশাল্লাহ, কারণ এই ওলানে যে কি দুধ থাকতে পারে, যারা ছাগল লালন পালন করেন তারা জানেন যে কেমন দুধ আসতে পারে।
এই যে দেখছেন, একবারে আটা হয়ে গেছে। মানে যারা বিটল ছাগল লালন পালন করে তাদের একটা ধারণা আছে বড় ভাই।
জি মার্শাল্লাহ, সব দিক দিয়ে পারফেক্ট ছাগলটা আমার খুব পছন্দ হলো।
জি জি, এই একটা ছাগলে আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি বড় ভাই, কারণ খুবই আনকমন জিনিস।
দরদাম কেমন নেবেন ভাইজান? আলোচনা সাপেক্ষে রাখবেন? জি
তবে আনকমন দাম পড়বে না ইনশাল্লাহ, যে নিবে ন্যায্য দাম বলে দিবে ইনশাল্লাহ বড়।
জি, ন্যায্য দাম বলে দেবেন।
জি ইনশাল্লাহ।
সব ছাগলের দাম কমায় দিচ্ছেন, এটার ক্ষেত্রে কম রাখবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই, অন্য যে কোনো জায়গায় যাবে 5-10 হাজার কমে পাবে অন্য যে কোনো জায়গা হচ্ছে আমার কাছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই কালারফুল এটা কি নিয়ে আসলেন?
জি বড় ভাই, এটা হচ্ছে একটা খাসি বড় ভাই।
খাসি?
জি
আচ্ছা আচ্ছা, সামনে কুরবানি, কুরবানি উপযোগী নাকি ভাই?
জি, এটা কুরবানির উপযোগী একটা খাসি, এর কারণে ভিডিওতে নিয়ে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
খাসি আমার কাছে অনেক ছিল, সেল হয়ে গেছে, এখন মোটামুটি এক পিসি আছে।
মানে ম্যাক্সিমাম খাসি মনে হয় অর্ডার পান না আপনারা?
জি, এগুলা হচ্ছে আমার গত বছর যারা নিছিল ওগুলা কাস্টমার মানে ভালো রেজাল্ট পাইছে, এর কারণে এই বছর মোটামুটি 13-14টা অলরেডি আগেই বিক্রি হয়ে গেছে ভিডিও কলের মাধ্যমে, ভিডিও দেওয়া ছাড়া।
জি জি জি, মানে অর্ডার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে এক পিস আছে, এটা সিম্পল হিসাবে দেখাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তবে কেউ চাইলে দেওয়া যাবে তো খাসি?
জি, কেউ চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। আমি ঈদের এক সপ্তাহ আগে 100 থেকে 200 প্লাস খাসি দেখাবো একটা ভিডিওতে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, প্রচুর খাসি থাকবে আর কি।
জি জি, খাসি অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ আমার কাছে।
আর শাহাদাত ভাই কিন্তু সারা বাংলাদেশ পাইকারি দামে খাসি বিক্রয় করে থাকে।
জি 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 বড় ভাই, এটা বিটলের ক্রসবিট একটা খাসি, তবে খুবই সুন্দর।
ভাইজান, এটা কোন জাতের খাসি? আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
আমি খাসি কালেকশন করি কুরবানির জন্য সৌন্দর্য হিসাব করে, কারণ অনেকেই আছে মাংস দেখে না, কয় যে আল্লাহর রাস্তায় কুরবানি দিব, সৌন্দর্য থাকতে হবে আর কি, তারপরে হচ্ছে মাংস।
জি, তা তো অবশ্যই আগে সৌন্দর্য থাকতে হবে। জি, তারপরে মাংস বা বড় সাইজ এটা কথা।
জি জি জি, এটার হাইট আছে 32 পারে বড় ভাই।
দেখেন খাসিটা কত সুন্দর। আচ্ছা,
আর এটার লিভার মাংস হবে আপনার 25 থেকে 26 কেজি লিভার মাংস হবে।
মাংস আসবে
জি, আর বয়সটা হচ্ছে দেখতে গেলে 4 দাঁত নিউ।
4 দাঁত।
জি
সবভাবে বলে দিছেন ভাইজান।
জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 25,000 টাকা দাম পড়বে, মাত্র 25,000 টাকা।
দরদামটা কেমন আসবে এটা? 25,000 টাকা। মানে এখানে ঠকার কোনো অপশন নাই, আপনি সব দিক দিয়ে জিতবেন ইনশাল্লাহ।
না, কোনো ধরনের কোনো অপশন নেই, মানে 1000 টাকা কেজি পড়বে এরকম আর কি।
জি জি জি, একবারে ন্যায্য দামে পাবেন পারফেক্ট মানে একটা খাসি।
জি জি বড় ভাই,
কুরবানি যারা দিতে যাচ্ছেন ঘরে বসে খাসি সংগ্রহ করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
ভাই পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি বড় ভাই, জি পুতুলের বাচ্চা একটা নিয়ে আসছি বড় ভাই।
মাশাআল্লাহ, ফেস পাঞ্চ কি ভাই?
জি, একবারে হাই পাঞ্চের একটা তোতাপুরি পাঠার বাচ্চা।
দেখেন দর্শক, আমি একটু কাছ থেকে দেখাই দিই।
ব্যান দেখছেন, হেভি ব্যান।
এই যে দেখেন ফেস পাঞ্চটা কেমন, হ্যাঁ নিচের পাটিটা মানে 2 ইঞ্চি বাড়ানো, এরকম একটা অবস্থা।
জি জি, নিচের পাঠি বের হয় না, আবার এই যে গলা কম্বল দেখছেন, অস্থির, সেই একটা আনকমন একটা জিনিস।
জি, এটা কিন্তু বাচ্চা অবস্থায়, বড় হওয়ার পরে কেমন হবে আপনারা একটু ধারণা করেন।
জি জি বড় ভাই, জি
ভাই এটা জাতকে আর উল্লেখ করে বলার দরকার আছে?
তাও বলে দিই, যারা নতুন আছে তারা হয়তো পারে চিনতে পারবে না।
জি, চিনতে পারবে না। জি,
এটা হচ্ছে 100% বেলচা তোতা একটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
আমি মুখ দিয়ে বললাম আর হলো তা না, এই যে আপনারা একটু ব্যান দেখে নেন, মুখের ব্যান গলা কম্বল দেখে নেন।
জি জি, এই যে দেখেন ফেস পাঁচটা কত হাই।
তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
জি, একবারে হাই পাঞ্চের একটা।
সচরাচর কিন্তু এরকম দেখা যায় না। এই বাচ্চাগুলো মানে প্রচুর পরিমাণে চাহিদা থাকে, কারণ এই ফেস পাঞ্চের এবং এমন গলা কম্বলের এরকম কালারের পাঠার বাচ্চা প্রায় পাওয়া অসম্ভব বললেই চলে।
জি জি বড় ভাই। জি জি, মানে এরকম ফুল বডি ছাপা কালার আর এরকম ব্যান্ডের বাচ্চা পাওয়া যায় না বড় ভাই, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি না, কারণ এই একটা পাঠার বাচ্চা দিয়ে কিন্তু আপনি একটা তোতাপুরি খামার গড়ে তুলতে পারবেন।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
কারণ এখান থেকে প্রজনন করলে যে বাচ্চাগুলো আসবে সেগুলো কিন্তু এমনই আসবে।
জি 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 জি, আমি দেখাই দিব, A to Z সবকিছু দেখাই দিব।
ভাইজান, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? জি, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা অবশ্যই দেখে নেবেন।
এই যে দেখেন এক চুল পরিমাণ চিরা ফাটা না, এই যে দুইটা।
জি, একবার দুইটাই পারফেক্ট আছে।
জি জি, এটা দরদাম তো তোতাপুরি বাচ্চা হলে তো মানুষের কাছে 40-50 হাজার টাকা, তো ইনশাল্লাহ আমার কাছে ওইটা লাগবে না, যেহেতু অফার বলছি আজকে ভিডিও শুরুতে, মাত্র 26,500 টাকা।
এটার দরদাম কেমন আসবে ভাই? জি, আচ্ছা, জি, 26,500 টাকা।
তবে ফিক্স দাম, এখানে যদি কেউ বলে যে 100 টাকা কম দিব, আমি পারবো না, 26,500 টাকায় ফিক্স দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় যারা জিনিস চিনেন এক পিসি আছে তাদের জন্য এটা।
জি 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 বড় ভাই।